কি বন্ধুরা, কেমন আছো? একটা গল্প বলি, হ্যাঁ, বল্টুর গল্প। বল্টু রাস্তাতে যাচ্ছে, যেতে যেতে ওর প্যানই ওর সাথে বেইমানি করে বসলো, স্যারাত করে গেল ফেটে। তা বল্টু তো লজ্জায় পড়ে গেছে, রাস্তার মধ্যে প্যান্ট ফেটে গেছে, ফাটা প্যান্ট পরে তো আর কোথাও যেতে পারবে না। তা দেখে একটুখানি দূরে একটা দর্জির দোকান। দর্জির কাছে গিয়ে বলছে, দাদা প্যান্টটা ফেটে গেছে, একটু সেলাই করে দেবেন? তা দরজি বললে, হ্যাঁ খুলে দেন। তা বল্টু প্যান্টটা খুলে দিল। সেলাই করে দেওয়ার পর বল্টু আবার প্যান্টটা পরে নিয়ে বলছে, কত দেব? বলছে পাঁচশো টাকা। বল্টু তখন এক হাজার টাকা দিয়ে দিল দর্জিকে। তা দরজি বলছে, কি ব্যাপার, পাঁচশো টাকা চেলাম, আপনি এক হাজার টাকা দিচ্ছেন? বল্টু বলছে, আপনার পাঁচশো টাকার কথা শুনে আমার প্যান্ট আবার ফেটে গেল। কি বন্ধুরা, আমার গল্প কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, আর ভিডিওটা লাইক করে দেবেন। আর যদি ভালো না লাগে তাও সাবস্ক্রাইব করবেন।